নমস্কার, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা হাউলিপট্টি মোড়ের পাশে কিন্তু স্বাধীন ভারত ক্লাব। এবছরে কিন্তু তাদের মণ্ডপের সামনেই রয়েছি পুতুলের সাজঘর, বিভিন্ন রকমের পুতুল আমি দেখাতে চেষ্টা করবো। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো একটু। পুতুলের সাজঘর, বিভিন্ন রকমের কিন্তু বিভিন্ন ধরনের পুতুল দিয়ে কিন্তু সাজানোর চেষ্টা চলছে। এখনও কাজ পুরোপুরি হয়নি, শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু চলছে। জানা গিয়েছে এবছর কিন্তু তাদের স্বাধীন ভারত ক্লাবের ৪৫তম বর্ষের পুজো। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা কমিটি রয়েছেন উদ্যোক্তা। দাদা একটু কথা বলে নিব, কততম বর্ষের এইবার পুজো?
ঠিক আছে। এই পূজাটি আমাদের ৪৫তম বর্ষ।
আচ্ছা, দেখা যাচ্ছে মন্দিরে অনেক ধরনের পুতুলের মানে ছবি, পুতুল এই ধরনের দিয়ে সাজানো, কি কারণে এই ধরনের একটা মনোভাব?
আচ্ছা, বললাম যে এটা অনেক দিন আগে প্রচলন ছিল ওই মাটির পুতুলের, তো সেগুলো তো বিলুপ্তের পথে। ওটাই পুনরুদ্ধার করার জন্য, যাতে মানুষ দেখে, ছোটরা যারা পরবর্তী জেনারেশন যারা আছে দেখবে যে এই ধরনের পুতুলগুলো ছিল আগে।
আচ্ছা, মাটি দিয়ে বিভিন্ন ধরনের যেমন পুতুল হতো সেটাকেই যেন নতুন রূপে আবার সবাই যেন জানতে পারে সেই ব্যাপারটার জন্যই পুতুল দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই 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 একদম।
আচ্ছা আচ্ছা, আরেক দাদার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে এই এলাকায় তো প্রত্যেক বছর অন্যান্য অনেক পুজোও আছে, আপনাদের ভিন্ন করে একটা পুজোর করার কারণ সেটা যদি একটু বলতেন অন্যদের তুলনায়।
হুম। অন্যদের তুলনায় আমাদের বিশেষ করে 3-4 বছর থেকে থিমের মানে প্যান্ডেলটাই হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা
তো এবারও মানে আমাদের ওই থিমের মানেটা হয় যে পুতুল যে এগুলো তো বিলুপ্ত প্রায় হয়ে গেছে, তো তো এইগুলিকে আবার পুনরুদ্ধার করা, যাতে যারা নতুন প্রজন্ম তারা আবার এসে উৎসাহটা বাড়বে তাদের।
আচ্ছা, আগে ছিল যেহেতু ৪৫ বছর আগে শুরু পুজোটা, প্রথমে হয়তো তেমন এত আলোকসজ্জা, লাইট, প্যান্ডেল এত কিছু ছিল না।
এগুলো তো মানে বিলুপ্ত প্রায় হয়েই গেছে, আমরা দেখি না, এগুলো ছিল আগে। হুম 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 হুম। না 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 না।
এখনকার দিনে যা এসে দাঁড়িয়েছে তাতে তো অনেক ডেভেলপ, অনেক এগিয়ে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো পরে আবার কি কেমন চিন্তাধারা আছে পরবর্তী সময়?
পরবর্তীতে যত নতুন আরও যদি আরও কিছু থাকে নতুন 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 যে আমাদের এই ক্লাবের মানে নতুন নতুন করারই চেষ্টা করি আমরা।
আবার নতুন কিছু আনতে চাই।
যেহেতু পূজা অনেক দিনের পুরনো, শুরুটা কিন্তু আমাদের বাবা ঠাকুরদা তার আগে থেকে শুরু হয়তো হতে পারে।
হ্যাঁ, হুম হুম, অবশ্যই অবশ্যই। আর আমাদের ক্লাবে বিশেষ করে যারা পুরনো তাদের সম্মানটা দেওয়া হয় একদম।
আচ্ছা আচ্ছা, কি নাম,
আমার নাম বাপন চক্রবর্তী, আমি ট্রেজারার, কেশিয়ার।
কি কি কোন পদ? আরেক দাদার সঙ্গে কথা বলবো। দাদা আপনি একটু বলবেন এই পুজো নিয়ে আজকে।
হ্যাঁ, আমাদের পুজো স্বাধীন ভারত ক্লাব 45 বছর ধরে চলে আসছে, ঠিক আছে। তো আমরা আমাদের ক্লাবের থেকে, আমরা তো ছোটো এখনও, আমাদের দাদারা করে আসছে আজ পর্যন্ত, ঠিক আছে, যতই হোক। তো প্রতি বছরই আমরা চেষ্টা করি যাতে আমাদের পুজোটাকে নতুনভাবে একটু সুন্দর করে, একটু অ্যাস্থেটিক ভাব, যেটা এখন অ্যাকচুয়াল মানে রিসেন্ট মানে জগতের আর কি তোমার ট্রেন্ড যেটাকে বলে, তো আমরা সেটা ফলো করার চেষ্টা করি। কিন্তু যাই হোক, যতটুকু আমাদের সাধ্য হয় সাধ্য মতো আমরা চেষ্টা করি এতটুকু। তারপরে তো তোমরা বলবেন, তোমরা ফিডব্যাক দেবে কি হচ্ছে না হচ্ছে।
নাম?
আমার নাম প্রদুম্ব পণ্ডিত, আমি স্বাধীন ভারত ক্লাব এখানে হাউলিপট্টির থেকে।
তারা কিন্তু বলছেন যেটা পুরনো যে কৃষ্টি কালচার একটা আছে, যে পুরনো দিনের মাটির যে পুতুলগুলো হতো সেগুলো এখন অনেকে জানেই না ঠিকঠাকভাবে। তারাই কিন্তু ওই পুতুলের সাজঘর বলে একটা পুতুল দিয়ে, বিভিন্ন ধরনের পুতুল দিয়ে কিন্তু তারা এই মণ্ডপটা সাজিয়েছে। এখনও কাজ চলছে, পুরোপুরিভাবে শেষ হয়নি, যেহেতু আজকে পঞ্চমী, প্রতিমা এখনও আসছে, কিন্তু সেমনভাবে এখনও কিন্তু সাজানো বা গোছানো হয়নি বলে ঢেকে রাখা আছে। আলিপুরদুয়ার থেকে অমল, Da News Plus.
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।